বাজার আনছেন? বাজার আনছে বুড়া। বাবা মাছ ধরতেছে, আস্তে আস্তে পড়ে যাবা। বাবা কই?
দুধে ওটা দুধে।
আজ যা বাইর বেগুনি মিলি হরিতে জাল মারে, সবাই আছে, কেউ টাকা তুনাইছে, কেউ ফেনি তুনাইছে, বাড়ির সবাই আছে আজকে। হ্যাঁ বাবা কত খুশি মাছ ধরছে।
দেখুন না,
হ্যাঁ ওমা কই মাছ?
দেখুন না।
চলো বাবার কাছে যাই। মামা মাছ জাল মারেন না?
আল্লাহ আল্লাহ।
ভাইয়া মাছ আইছে তে? কই মাছ?
হ্যাঁ আব্বু, কে জানে আব্বুটা কে কত খারাপ খারাপ আছে।
এ মাঝখানে ডুব ডুব দি ডুবিজা দিয়ালা ঠান্ডা খানি আগে নিতে মাঝখানে ডুবিজা দিয়ালা।
বাবা কাছে যাবে।
বাবার কাছে যাবা? যাবা বাবার কাছে যাবো, চলো। এদিক দি নামো, এদিক দি, এদিক দি যাও, বাবার কাছে যাবো। যাবা সবাই মিলে পুকুরে জাল মারাটার আনন্দটাই হলো আলাদা। আ কি জাল মারলি তুই? আই রে কিনারে কিনারে কি রে, হুড়ি মাছ তো বড়া উড়ে না? আব্বা
উনি জাস্ট মাছ ঢুকাইতেছে।
বা কত বড় মাছ ধরছে।
কত বড়।
ওরে ছোট ছোট রুই মাছ না কি রে, এমন কি খাইবো?
চলো বাবা আসতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা ছোট এক আর বস্তাই এক জায়গায় থুন ছোট কে লই সাইকেল লই। হ্যাঁ,
এগুলো কেন ছোট্ট ছোট্ট কেন?
হ্যাঁ,
আর নাই।
হুড়ি মাছ হুড়ে না।
শেয়ার পকেটে তুমি কোদিকে আছে?
কি অবস্থা নে?
নদী মাছ ওই শীত গরম হলে।
বাবা কি মাছ পাইছে?
রাখো রাখো,
রাখো এগুলো রাখো।
হয়েছে,
দুটো পাক।
হ্যাঁ,
ঠিক আছে, হয়েছে।
মাছ তো লাফার। দাদুকে ডাকতে আসছো?
কি মাছ আছে?
আর ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা আসলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আটা দেখো,
দেখো, হ্যাঁ
ছোট ছোট বাচ্চা।
ছোট ছোট মাছ আছেন, হুড়ি মাছ আছেন। কই মাছ আর
বল মরে
তোমার বড় বড় মাছ আছেন? আই হ্যাঁ, দুটা
দুটা ইতে বাচ্চা।
একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। হুড়ি মাছ আমরা তো আমরা তো জাল তো কিনে।
জাল তো কিনে
বসো না,
ফুফি, ওই তো নিচে নামছি, তুমি ওখানে বসো।
বড় গায়ে আরে কতক্ষণ যে আমাকে দিতে আরে বালা
একটু পুকুর বাই ফুল যাবি,
না ঠান্ডা করবো,
হ্যাঁ,
পুকুর ফুল যাবি।
পুকুরে ফুর যাবো?
পুকুরে পড়ে যাবা, পুকুরে পড়ে যাবা, যা লাগে না।
আয়।
হুড়ি মাছ তো কিনে থাকবার কথা
কিনে থাকলে না আইতো তো জাল হাত দিয়ে।
না। ও রোদে রোদে দিয়েছে, ওই রোদে ওই জানদের হিন্দি হিন্দি রোদে জায়গা দিয়েছে।
বাবা বাবা বাবা
এখন মাছ উঠে না, আরে মাছ আছে নি
হুম না, ছোট ছোট বাচ্চা গল
ছোট ছোট।
কেউ তোলে নি,
তোলে
কি তোলে
তোমার তুলে কি আছে আর কি আছে?
মাছের আর মানুষ অন্য
জাল মারিয়ে হৃদয় তুলনারি কজ্জা
কাজে
এ কনকইয়া ঠান্ডা হানিয়ে গেনিতে। এই
এ তো তো এগোন এগোন ছোট।
রাজু কাকা,
তো ওখান দিয়ে মাছ পাইছে কিনা দেখি না একটু, আমি দেখি
আচ্ছা দেখেন।
চলো আমরা দিল বলাই দিতে। তুমি আগে যাও না, ওই দিক দিই না মাছ যাও। এটা থাক, এটা এখানে থাক।
কেউ নিবে না।
ওইদিকে না যাবা, যাবা এইদিকে। হ্যাঁ
আস্তে আস্তে খাইছে নাকি না?
নুডলস খাইছে।
হুম, না মাছ খাইছে না। কি মাছ এগুলো তুলিলে আরে মা, তো কে বসে এগুলো কিনে তোলে?
কর করিয়া বাজি মসুর ডাল গণ করি রাঁধি।
আরে আরে বাবার এখন একশো টাকা করে বেচে এই দুটা তারে আশি টাকা দাম।
হ্যাঁ, ও কর করিয়া বাজি করি মসুর ডাল, মসুর ডাল একটু গরম করে রান্ধা লাগে না।
এখানে বসো, বেবির সাথে বসো, বেবির সাথে বসো। তার খালাম আইছেন
ও জাল মারে হিসাবে তুলি
আরে জাল কোন
আর নেওয়া আর আনেন একেন মারেন।
নৌকা মারে।
তাহলে এখন কিনে তোলে কাতলা মাছ উঠেন না? হুম, কাতলা মাছ উঠেন না?
খোঁজ বন্ধ এই একবার ফোন দিয়ে বলেছে, হরে একবার ফোন দিয়ে বলেছে।
জালের ভিতরে যে ওই হানি দিকে আসে লাগে।
চলে যাচ্ছ? আমাদের বাড়িতেও মাছ আনছে।
হ্যাঁ হ্যাঁ, তো মাছ দেখি মাছ আছে, কি খুশি মুহূর্তে আজকে দিছে তো।
হ্যাঁ হ্যাঁ অবস্থা ছোট দাদু, হরিতে তো জাল মারে
কি মাছ আনছে তো?
তেলাপিয়া মাছ আর মরগ আনছে। হরিতে জাল মারে তো, হরিতে জাল মারে।
হ্যাঁ কিয়া আজ আশা কিয়া করে বাজি নিখা।
হ্যাঁ
আর বুঝতে
আচ্ছা আনবো ফুফি, এখানে আনবো, এখানে আনি, এখানে আনি এর। আচ্ছা ফুফি আনিয়ে দাঁড়া, কি অবস্থা? বাজার থেকে মাছ আনছে।
দাদু দাদু কবে দাদু
আম্মুরা বাজারে গেছিল, আবার বাজার তো মাছ আনছে আর মরগ আনছে। হিন্দি যায় বা হ্যাঁ হ্যাঁ করিয়ে লয় বিস্কুটের লাই। হিতিরে কয়ে যা আমার লগে যাবে লাই, হিতি যাইতো না, হিতিরে আম্মুতে এ আম হিতির মায় খালাই দিচ্ছে। বেদিশা বানাইলাম ভিলাগুম বড় মাছুম খাইবে লাই।
আচ্ছা এই
মাছ আনছে বাজার তো। যতবারই মাছ কুটতাম বৌমু হেতবারই বিলে আগুন এক রাহাগল করি এলাই।
সই সই কি যাইছে গো? আনতাছে তা সই অঙ্গা যেন
বঙ্গা
আচ্ছা।
ওইটা খাবা না? এটা খাও, ফুফি খাবো না তো।
হুম।
শেষ হ। কে রে ভালো আছো তো তুই? তোরা মুখণ্ডে
খাবে কে করবে কাজ করে কি কাজ?
নে মাছ কোনা নেই বাঘ
মাছের পুকুরের ওই লেগেছে।
লই গেছে নে। আল্লাহ এদের দূরই মাছ এখন
ওই আর জানিয়াতে দিলেন,
হ্যাঁ,
কার মাছ বাঘ করিয়ে গেছেন নে?
জানিয়াতে দিলেন, যাবে তুমি জানিয়াতে দিলেন,
তো তোমার হার খরচাটা তোমার হার খরচা
এই জোকা লইল
আ দিয়ে তোমরা দিয়ে দিয়ে ওই এরকম বাক কর।
দিয়ে জোকা লইল না। এই
ছোট এই তার তার ইজ্জত খালি ইজ্জত খালি ইজ্জত না ইজ্জত।
আসিল তো উড়া দুই মাসের মতো আসিল, গেছে কই?
আরে আরে এত কম কম করে তু করে। কটা বাজে উঠবে না? সাড়ে দশটা তো বাজে।
এত দূরে দূরে দি।
চার পাঁচ ছয় সাত আট নয়।
হয়েছে না এবারে
হ্যাঁ,
বলতে এগুলো লাভ কি?
নিয়ে নিয়ে নিচে কেন?
গনা মাছে কোনো সমস্যা নেই। হুম দে হুম তিনটে তিনটে বা সান আর সাইডে সাইডে কোকা কোকা হয়েছে সান হালকা করেছে না সান হালকা করেছে না সান
রাখ রাখ রাখ। দুই চার পাঁচ, দুই চার পাঁচ। আচ্ছা, আর
সেকেন্ড দাঁড়াও দিয়ে দিতে থাকে দিয়ে করে তাই দিয়ে
নয়।
তিন গিয়া তিন দুই হাজিয়া
আচ্ছা কাম একে করে পাইছা ইয়ে দুই ভাগে লই যাবি আমরা দুই ভাগের দিকে লাগি ওই ওইসে তো আনে গণনাক মাছ
হাজিয়া হলেও না তো তিন তিন দুই পাঁচ না হেঙে রয়ে গেছে হাজিয়া এসব আছে হয়ে গেছে।
সোগা সোগা এখন দিবেন না আবার
এটা এই সোগা দিয়ে তো ওগুলো হারি না দুই ভাগ করলে তো না দুই ভাগ করলে তাও নড়ি করে দুই ভাগ করলে ইয়ে হয়েছে হাজগা
আপনি দেন না ইয়ে দুই ভাগ করবো তো দুই ভাগ ওইব এরে এরে কুগা
ইয়ে সোগা
তো সোগা সোগা গনেন একবার আপনি চাই না
তো সোগা সোগা দিয়ে লিছি তো হ্যাঁ প্যাকেজ দিতে হয়ে গেছে।
দেখে তুইছেন আচ্ছা আর হাঁস গিয়া তাইলে হাত গড় আরে হুম
হ্যাঁ ওই তো এই তাই তো হিলে গেছে ইয়ানে ইয়ারে দুই ভাগ করে দিলে তিন কত গো সাতটা।
হাত গড় আরে
আচ্ছা দে দুই ভাগ করে আন দুই ভাগ করে আন ইয়ারে দুই ভাগ করে আন
তুই
কেন নেব
এই তো দিলে দিলে ইয়ে
আমি সান গনিছে আনাগে সোগা সোগা হয়েছে।
না হয়েছে হয়েছে সোগা সোগা হয়েছে
আচ্ছা
হাত না এনে তো হাত যায়
সোগা কোনটা হাত দিয়ে
না সব জায়গাতে সৌগা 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 হাত করে
সোগা সোগা।
তো ইয়ে রে
এবার ইয়ে দুই ভাগ করে দুজন দিয়ে
দুই ভাগ দে ফের কর
তিন পিস করলে সাইড ভাগ রয়েছে না হাত ভাঙে না
হাত ভাগ হয়ে গেছে আচ্ছা আরো সাইড ও বেশালা হয়ে তো মুসান করলো দে সাইরেন দে সাইরেন করে দে দে সাইরেন করে দে করে
সাইড ভাগ
ইয়ারে নে, ইয়ারে
দে সাইরেন করে দে।
আরে আপনি ইয়া করেন সোগা করেছে হাত করেছে
নে। হ্যাঁ
ইয়া কইছে বুঝছেন আমরা তিন ফ্যামিলি নিতাম না মাছ একটা এই দুটো টুকরা এগুলো একটা খেয়ে রয়েছি আমরা আমরা লই
তোমরা দুই ভাগ নিয়ে সরকারি ভাগ।
দুই ভাগ সরকারি ভাগ অত্তর করে গেলাম আরে মাছ কবা কইছেন আপনি তাই না করে নিছে
নাম হচ্ছে জঙ্গলি। এই মাদান যা চিল্লানে চিল্লেছে।
এ আল্লাহ।
দেখা গেছিল যে ধরেন এক একজনের এক ভাগ আনে যান দুই যান এই আমাকে দুই ফ্যামিলির দুই ভাগ হয়েছে নি হ্যাঁ
হুম হুম।
কালীগঞ্জ আছে
দাদু দাদু
হুম
কি?
দেখেন না মাছ ধরে নিয়েছি।
হুম কারণ যদি দিছে দিলে দেখলে শোনা লাগলে।